আমাদের রাস্তাও নেই, কিছু নেই, আমরা কিভাবে রাস্তায় চলবো?
এগুলো সব ডুবে যায়।
এত কাদা, চেনা পেনা নিয়ে বেড়াতেই পারছি না। আর এটা পোলটা বেঙ্গল পাড়া, ওটা তো আরো যাওয়া কষ্ট বেশি।
আচ্ছা, এখানে আপনাদের মূল শহর মেদিনীপুরের দূরত্ব কত? বাসে কতক্ষণ লাগে যেতে?
বাসে।
মূল শহর মেদিনীপুর তো
শহর মেদিনীপুর আর বাকি।
বছর ধরে আমার কাঠের পোল ছিল, ভেঙে দিল ওরা।
ওইখানে কাঠের বলছিল না
এই সেটাই ছিল, এই সেটাই ছিল ওদের কাজে। আমি বলছি আমাদেরটা থাকুক, তোমরা কাজ করো না, কী করলো ভেঙে দিল। বলে আমরা তোমাদের রাস্তা করে দেবো, দিয়ে বাঁশ যাচ্ছে।
তো পাই। আচ্ছা, হ্যাঁ,
না, সিঁদুর দান হয়ে গেল, যদি মানে পাড়ার মানুষগুলা যদি বলে না আমরা পারিনি ঘরে, যাদের সিঁদুর দান হয় তারা যদি বলে না আমরা এখন পারবো নি, পরে তোমাদেরকে খাওয়াবো, পরে হলেও খাওয়াতে হবে।
হুম হুম হুম। রাস্তায় যেতে যেতে এই বোর্ডটা চোখে পড়লো, এখানে লেখা আছে সুস্বাগতম, আপনারা ODF plus model গ্রামে প্রবেশ করছেন, গ্রামের পরিচ্ছন্নতা বজায় রাখুন, সৌজন্যে কালিয়ারা 1 গ্রাম পঞ্চায়েত। এবার ODF plus model গ্রাম এই বিষয়টা কি সেটা জানার জন্য আমি এবার গ্রামে প্রবেশ করব। মানে আসলে বাইক নিয়ে যেতে যেতেই চোখে পড়লো এটা, আর এই বিষয়টা ওডিএফ প্লাসটা কি এটা আমাকে জানতে হবে বা আপনাকে দেখাতে হবে আপনাদের। তো এইদিকে একটা রাস্তা চলে গেছে, রাস্তার উল্টো দিকে ওইদিকেও লেখা আছে একই রকমভাবে ODF plus model গ্রামে প্রবেশ করছেন। তবে এইখানে লেখা আছে পোস্টারটা, তবে বাঁদিকের গ্রামটা নয়, আমাদের ওই দিকের গ্রামটা যেতে হবে যেটা রাস্তার ওই ধারে রয়েছে। তো বাইকটা নিয়ে গ্রামের ভেতরে প্রবেশ করেছি। গ্রামের ভেতরে একটা জায়গায় রাখা হয়েছে বাইক, এবং এর পাশে একটা ছোট্ট জলধারা বয়ে চলেছে। জেনারেলি আমরা যেই জায়গাটায় চলে এসেছি, যেই রকম জায়গায়, সেটা হচ্ছে পুরো মালভূমি অঞ্চলের মধ্যে। এটা পরে মেদিনীপুর বা ঝাড়গ্রামের একদম পুরো বর্ডারে। আর এখান থেকে বৃষ্টির সময় জলধারা এভাবে যাচ্ছে, মনে হচ্ছে পুরো উপর থেকে নেমে আসছে একটা ঝর্ণার জলধারা। তবে এই তিনটে স্তম্ভ দেখে মনে হচ্ছে হয়তো ব্রিজের একটা কোনো ব্যাপার ছিল, সেই ব্রিজ না করে একবারে তিনটে পাইপ দিয়ে ওপর দিয়ে ঢালাই করে দিয়ে দিয়েছে, ওটাই ব্রিজ হয়ে গেছে। আর এখানে জলধারা বয়ে আসছে, এখন বর্ষাকাল, তাই জলধারার মধ্যে স্বচ্ছ যে ভাব সেটা নেই, ধুলো বা মাটি ধুয়ে আসছে জন্য এইরকম অবস্থা। আর এর ওপাশে একটা বাড়ি রয়েছে, আমি বাড়িটায় যাব, সেটাকে যেতে গেলে আমাদের এর ওপর দিয়ে যেতে হবে।
বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, দৃশ্যটা দেখতে। তো আমরা আরেকটু সামনের দিকে উঠি, উঠে রাস্তা দিয়ে এটা পার হয়ে আমরা ওইদিকে যাই। এখানে কাকিমা দিদি এরা বসে আছে। আপনারা কি পান বানাচ্ছেন? পানে কি চুন এগুলো?
হ্যাঁ,
আর কি চুন আর কি দেবেন?
আর দক্তা সুপারি।
সব কি সঙ্গে থাকে?
ওই যে কাজে আসছিলাম না,
এই গ্রামটার নাম কি?
বলো।
এটার নাম তো সেই ঘাট থেকে এইটা, এটার পেলাগাড়া, মানে কিছুটা বলা, মানে ওই ঘাটটাকে বলে, ওই যেখানে বাস স্টপেজটা।
হুম, পেলাগেড়া।
আবার এই পাশটাকে কি বলে কি জানি,
আচ্ছা আচ্ছা, পেলাগেড়া।
ওই ধারটা পেলাগাড়া, সেই ধারটা বাড়ি আমাদের ওই রোডের সেপাশে।
আপনাদের এখানেই বাড়ি নাকি? তো কাজ করেন নাকি?
হ্যাঁ, ধান কাটে
মনু মোড়া।
কি কাজ হচ্ছে এখন?
ধান বাছা হচ্ছে,
ও, ধান লাগানো হচ্ছে?
না না ঘাস বাছা হচ্ছে, মানে লাগানো হয়ে গেছে, ঘাস বাছা হচ্ছে।
ও, ধানের মধ্যে
তোমাদের এই যে এইটাকে কি বলে? এইটা পেলাগাড়িয়া।
এই গ্রামের নামটা কি?
এটা পেলাগাড়িয়ারই ডাক, ডাক পেলাগাড়িয়ারই তো।
পেলাগেড়িয়াই বলে।
আমরা কিন্তু জানি বাসে যেখানে উঠি,
না, এটা পেলাগাড়িয়া হয়, সেদিকে বলেছে পাঁচটা ভৈরবপুর।
ভৈরবপুর আর অন্যদিকে, তাই তো?
হ্যাঁ, মানে এটা পেলাগাড়িয়া লেখাই তোমাদের ওই।
এটা পেলাগেড়িয়া। আচ্ছা, এখানে কি আদিবাসী মানুষরাই বসবাস করে বেশি নাকি?
হ্যাঁ, না, আদিবাসী মুসলিম সবই আছে ওই পাড়াতে আদিবাসী।
হ্যাঁ, ওই তো এই পাড়াটা পুরো, এই যে পাড়াটা না, এই যে পাড়াটা দেখাচ্ছে, এগুলো সবই আদিবাসী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে এই পাশে কতগুলো ঘর আছে, এগুলো ওদেরই কাস্টম।
আচ্ছা
আর এই যে যে কেরানার পাড়ে যেগুলো ঘর করেছে তোমাদেরই কাস্টম। আর এইখানে যতগুলো আছে না, এখান থেকে সেই পাতায় একটা স্কুল আছে, ওখানে একটা স্কুল আছে, স্কুলের সে পাশে ওদের বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা
আর এগুলো সব আদিবাসী। আর এইখানে একটা আদিবাসী ঘর আছে।
আচ্ছা। তো আপনাদের এখানে কাজে মজুরি কীরকম পান?
মজুরি 200 টাকা।
এত কম?
হ্যাঁ,
এখানে কাজের লোক বেশি নাকি?
কাজের লোক বেশি, 200 টাকা করে দেয়, ধান রোয়ায় আর কাটা।
কটা থেকে কটা পর্যন্ত, মানে কতক্ষণ কাজ করেন তাও?
ওই তোমার 2টা 1:30,
সকাল কটা থেকে?
ওই 7টা 8টা, মাঠে আস্তে আস্তে 8টা অনেক হয়ে যায়।
এই অনেকটাই কম, 200 টাকা মানে অনেকটাই কম।
আর কি করবো এখন, যা
আমাদের ওদিকে মোটামুটি 250-300 টাকা এরকম রয়েছে।
আর না দিলে গরিব মানুষকে কি করবো বলো?
আপনাদের এদিকে তো মেনলি কৃষিকাজের ওপরেই সব নির্ভরশীল।
হ্যাঁ বসে, হ্যাঁ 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 হ্যাঁ।
চারিদিকে তো মাঠ টাট অন্য কিছু সবই দেখা যাচ্ছে।
আর ওই সাইডে গেলে পরে ও পাশে সবজি বাড়ি আছে, ও পাশে সবজি চাষ, আখ চাষ।
হ্যাঁ। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে ওই বাড়িটায় যাওয়ার চেষ্টা করি। বাইকটা এখানে রেখে গেলাম, আপনারা যতক্ষণ বসে আছেন আমরা তার মধ্যে চলে আসছি।
আপনারা কিসের জন্য?
এই জলধারা দেখে আমি আর শান্তনু এসেছি আজকে, ও বলছে স্নান করবে, করে নিতে পারিস, খুব সুন্দর জল। এবং আরও সামনে যখন যেখানে যাব আরও সুন্দর জল পাবো। তবে এখানে পাওয়া গেছে, তুই করে নিতে পারিস স্নান ছায়া রেখে। আরেকটা কথা বলে রাখি, ওডিএফ এর ব্যাপারটা হচ্ছে, ওডিএফটা হচ্ছে open defecation plus free plus. Open defecation free plus বলতে কি, এই গ্রাম অঞ্চলগুলোতে বেশিরভাগই কী হয়, ওই খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করে। খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করে বলতে কারোর বাড়িতেই পায়খানা বাথরুম তেমন একটা হয় না, মাঠে গিয়েই মলমূত্র ত্যাগ করে। তো স্বচ্ছ ভারত অভিযানের বা কেন্দ্র সরকারের একটা স্কিম অনুযায়ী এনাদের প্রত্যেকের বাড়িতে পায়খানা বাথরুম তৈরি করে দেওয়া হয়েছে এবং তরল বর্জ্য, কঠিন বর্জ্য এইগুলো আলাদা করার একটা ব্যবস্থাপনা করা হয়েছে। সেই মডেল হিসেবে এই গ্রামটার নাম রয়েছে, এই গ্রামটা সেই মডেল হিসেবে পড়ছে, ওর জন্য এটা ওডিএফ ফ্রি প্লাস বা প্লাস ফ্রি গ্রাম। যাই হোক, এই যে জলধারাটা আছে, জলধারাটা পার করে আসলাম। পার করে এসে এই বাড়িটা পুরোপুরি টিনের তৈরি। এখানে যাওয়ার চেষ্টা করব, দেখি কেউ বাড়িতে আছে নাকি, আদৌ বাড়ি না অন্য কিছু। ও মনে তো হচ্ছে কেউ নেই, কারণ ওপরে পুরো ফাঁকা। না, পুরো ফাঁকা, এখানে তালা দেওয়া। আর এপাশে এখানে চাষ হয়, এখানে পুরোপুরি লাল মাটি নয়, এখানে ভালোই ধান চাষ হয়েছে। আর আমাদের সমতলে কি হয়েছে, সমতলে বৃষ্টি হয়ে সব ধানের জমি ডুবে গেছে, আর এখানে মালভূমি অঞ্চলে সেটা না। তো এখানে পশুপালনও রয়েছে, জীবিকা বেশ ভালো। তবে আবহাওয়া বা ওয়েদারটা কিন্তু বেশ গরম এখানে। আর মাটি দেখতেই পাচ্ছেন, নিচে পুরো লাল মাটি। আর এই পথটা বেশ মনোরম, এখান থেকে দুদিকে বাঁশঝাড়, মাঝখান থেকে পথ। মেন ইলেকট্রিসিটি ওই রাস্তায় শেষ, এদিকে কোনো ইলেকট্রিসিটি দেখা যাচ্ছে না। আর এদিকের পথ এরকম কাদার পথ, আর এরকমভাবে পুরো কাদা হয়ে গেছে। এখান থেকে যাওয়াটাও রিস্কি হবে। বাবারে, পুরোপুরি বাঁশ বনের মধ্য দিয়ে পথ। আদিবাসী পাড়াটা কোন দিকে দিদি?
দুটো আদিবাসী পাড়া আছে, এখানে একটা আছে, সে পাশে একটা আছে।
ও, আর এটা?
এটা তো মুসলিম পাড়া।
আচ্ছা আচ্ছা, সবাই মিলেমিশে বসবাস করে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের এখানে বৃষ্টিতে বন্যা টন্যা তেমন হয়নি তো? হয় না জেনারেলি? হ্যাঁ,
বন্যা হয়, এই তো কাদা দেখবে যাও গোটা সেখান অবধি।
এই নদী, এটা কি নদী নাকি?
বাড়ি দিয়ে বাড়ানাই, মানে বাড়াতেই পারিনি, এটা খাল টাইপের।
ওই খালের জলই বেড়ে যায়? আচ্ছা, ওপর থেকে এইগুলো ডুবে যায়?
হ্যাঁ, পুরো এগুলো সব ডুবে যায়। হ্যাঁ, ওই তো বান ভেঙে এই তো পুরো ভেঙে গেছে, গরু ছাগল মানুষ কেউ পার হতে পারছিল না ওইখানটায়।
এখানে কাদা দেখেই মনে হচ্ছে। তারপর আবার ওই পাইপ দিয়ে করেছে।
হ্যাঁ, এইখান থেকে জল উঠে যায়।
এটা তো অনেক উঁচু, এখানেও ডুবে যায়।
হ্যাঁ, পুরো এইখান অবধি গুলো সব ডুবে যায় বন্যা হলে।
আচ্ছা আচ্ছা, বিশাল বাজে অবস্থা তো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, গোটা নামোটাই দেখো না, চলতে পারেনি কেউ, এত কাদা।
তা আপনাদের এখানে কল আছে নাকি?
না, সে টাইম চলবে না।
টাইম কল, জেনারেলি কল না থাকারই কথা, এটাও ভেবেছিলাম কল থাকবেই না। যাই হোক, এরকম পুরো দুই দিকে বাঁশবন, বাঁশবনের মধ্য দিয়ে এরকম মনোরম পথ। কারেন্ট থাকে?
টাইম কলগুলো আছে, কারেন্ট থাকলে জলটা পাই, নিতে পাইনি।
হ্যাঁ,
একটা আমার চাষবাস করে ঘরে টিপা কল আছে, সেখানে গোটা পাড়া সব যায় আমাদের।
আপনাদের এখানে কল পুতলে তো জল বেরোয় না, টেপা কল একটাই আছে পুরো গ্রামে।
হ্যাঁ হ্যাঁ, একটাই, তাদের নিজেদের করছে আর কি, জল আনতে সেখানে যায়।
ও, নিজেরা করেছে?
হ্যাঁ, সেখানেই জল আনতে যায়।
15-20টা ঘর।
হ্যাঁ
15টা 20টা ঘর মিলে একটা কল করেছে।
হ্যাঁ, তাদের একাদের করছে, আমরা সবাই জল আনতে যাই।
তার ঘরের কল, মানে 15-20টা ঘর যায় জল আনতে।
এত কাদা চটকে চটকে যায়, কারেন্ট কি সব দিন থাকে?
পার্সোনাল কল পুঁতেছে। আর এখন তো ওই লম্বা ডান্টিওয়ালা ওই কল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য টিপা কলগুলা কারেন্ট থাকেনি, ট্রান্সমিটার পুড়ে যাচ্ছে দুদিন ছাড়া, কত
আবার সময়ে কারেন্ট 3 দিন 4 দিন 8 দিন 15 দিন করে থাকে
কারেন্ট 3-4 দিন না থাকলে টাইম কলে জল আসে না,
অসুবিধা।
না।
টাইম করে না, কারেন্ট না থাকলে জলটা কোথায় দিয়ে আসবে?
তাহলে পানীয় জল কী করে পান?
ওই ওই একটা কলে সেই দেশ ছাড়া বিদেশ আনতে যাওয়া হয়।
ওই ওই টিপা কলেই আনতে যাই তো, সেইখানে সেই মাথা কাদা চটকে চটকে সেখানে যেতে হয় জল আনতে। অনেক কষ্ট এখানে জানো।
একটা খাবার জলের জন্য এত কষ্ট, এখান থেকে সে মাথায়
তা খাবার জলের কল এখানে পোতে না? এটা ঝাড়গ্রামের মধ্যে পড়ে না পশ্চিম মেদিনীপুরের মধ্যে পড়ে?
পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুরের মধ্যে পড়ে। আচ্ছা, এটা পার হলেই ঝাড়গ্রাম, মানে পশ্চিম মেদিনীপুরের শেষ সীমা বলা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আপনার কাছে দুটো কথা শুনছি।
মেদিনীপুরের সে পাশেটা ঝাড়গ্রাম।
সেটা হচ্ছে পানীয় জলের যে এত সমস্যা, তা আপনারা লোকাল লোকদের জানান না?
সবকে জানানো আছে, কাকে জানানো হয়নি।
তো এত লোক এখানে বসবাস করে তাও এই সমস্যা ঠিক ঠিক করে না, মানে কল তো পুঁতে দিতে পারে,
হুম কল দেয়নি তো, ওই টাইম কল একটা করে আছে, যে কারেন্ট চলে গেলে জল আসে।
জল শেষ। জেনারেলি এই সমস্ত অঞ্চলগুলোতে, এই যে মালভূমি অঞ্চলের অঞ্চলগুলোতে কল পুঁতলেও তো জল বেরোবে না, সেই ডিপ টিউবওয়েল পুঁততে হবে।
কাদা দেখা যাবে ওইদিকে, যা কাদা দেখো না, যাবে ওদিকে আমাদের রাস্তা
আর ডিপ টিউবওয়েল পুঁততে তো অনেক টাকা লাগে, প্রত্যেক বাড়ি পুঁততেও পারে না, এই একটা সমস্যা রয়েছে।
হুম ওই তো খাবার জল পাইনি খো সময়ে, রাস্তা কোথা দিয়ে পাবে বলো? রাস্তা দেখছো তো অবস্থা। এই এই ব্রিজটা যদি হয়ে যেত, এই ব্রিজটা হলে কত হেলে পর, এই ব্রিজটা এইটা ডুবে গেলে পরে এই দুদিন ছাড়া জল হয়ে যেতে আছে, ভিজে যেতে আছে, সে জল এখান থেকে জল উঠে যাচ্ছে।
তাও রাস্তাঘাটটা ঠিক হয়ে কাঠপোল ছিল ভেঙে দিচ্ছে, ভেঙে দিচ্ছে নিয়ে আমাদের আরো কষ্ট। ব্রিজ হবে বলে দিয়ে কাঠপোলটা ভেঙে দিচ্ছে, আমাদের আরো কষ্ট
হ্যাঁ,
আচ্ছা
হচ্ছে জানো,
মানুষ পার হতে পারবে না, আর খেতেও পাবে না। দোকানদানি না হলে পর মানুষ কোথা দিয়ে খাবে?
আচ্ছা, এপাশে কিচ্ছু নেই,
কত কষ্ট।
না
কেউ আসবে না, একবার
কোনো দোকান টোকান কিচ্ছু
না,
আসলে কেউ আর দুবার এখানে আসবে না, যা কাদা
নেই।
যা আছে সব
যা রকম দেশে
এই
বাঁধেছে পাশে।
আমরা বলেই আছি এখানে।
গ্রামটার নাম কি বললেন?
এটা হচ্ছে ভৈরবপুর
ভৈরবপুর। আচ্ছা, আর ওই ওর ওপাশটায় কি একটা নাম বললো যেন?
জলের কষ্ট, রাস্তার কষ্ট, একটা গাড়ি বার করবেন না, যা কাদা।
পেলাগড়িয়া।
হ্যাঁ, পেলাগেড়ে। ওই একই ছোট্ট একটা ব্রিজ পেরোলেই, এদিক ওদিক খালটা পেরোলেই গ্রামের নাম আলাদা হয়ে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ
তো এই সমস্যা আপনাদের, বাপরে বাপ, বিশাল বাজে সমস্যা।
হুম
আপনাদের আশেপাশে হাসপাতাল আছে নাকি?
হ্যাঁ না, সেই মেদিনীপুর,
হাসপাতাল মেদিনীপুরে আছে,
মানে কিছু হলে কোথায় যেতে হয়?
ওই মেদিনীপুর।
মেদিনীপুর অনেক দূর তো।
হ্যাঁ।
হ্যাঁ মেদিনীপুর হাসপাতালে, সরকারি হাসপাতাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা ওইদিকে যাই একটু। আচ্ছা, আপনি কাজে যান। এই ভালো আছেন?
ওই রাস্তাঘাট নল টলের তোর দেখতে পেন।
হ্যাঁ, জলের যা অবস্থা, এখান থেকে নাকি জল উঠে গেছিলো, মানে ওপরে বেশি বৃষ্টি হলে ওপর থেকে যখন জল নেমে আসে তখন খালে জল বেশি হয়ে যায়, আর এই সমস্ত জলের নিচে থাকে, ওর জন্যই এরকম কাদা মনে হচ্ছে এখানটায়। আর বৃষ্টি বেশ কিছুদিন হয়নি, তাই তো?
হ্যাঁ
বৃষ্টি বেশ কিছুদিন হয়নি বলে এত কম স্রোত,
না, 2 বছর আমাদের কষ্ট পাচ্ছি, 2 বছর ধরে।
2 বছর ধরে।
আমার কাঠের পোল ছিল, ভেঙে দিল ওরা।
ওইখানে কাঠের বলছিল না,
এই সেটাই ছিল, এই সোজাটাই ছিল। ওদের কাজে আমি বলছি আমাদেরটা থাকুক, তোমরা কাজ করো না, কী করলো ভেঙে দিল। বলে আমরা তোমাদের রাস্তা করে দেবো, দিয়ে বাঁশ যাচ্ছে।
ও তো পাইপ দিয়ে করে দিয়েছে।
ওরাকে বললাম ডবল দাও, ডবল দাও, তাহলে জলটা উঠবে নি। আর এই জল বেড়ে গেলে ডুবে গেল পুরা।
মাটি দিছে, মাটি পুরো ধোয়া হয়ে পড়ে আছে।
ও
কত কষ্ট যেন আমাদের এখানে বর্ষা হয়ে গেলে, জল হলে
ধোয়া হয়ে নেমে যাচ্ছে, যদি রাস্তায় নাই তাহলে
তাই তো দেখছি।
বৃষ্টি হলে, হ্যাঁ বৃষ্টি হলে কত
বাজার হাট কোনো
এর
কষ্ট।
দরকারে তো
বাড়ি এখানে।
হ্যাঁ
বাচ্চারা যে স্কুলে যাবে ছাড়তে যেতে
এইটা এইটা
আজ ভাঙা ঘরটা ওই যে তিরপল দিয়ে
হবে, বাচ্চারা একটুকুনি পা
ঘর
এটা তো ওই কোম্পানি ঘর করছে।
পিছলিয়ে পড়ে যাবে জানো, যারকম আর রাস্তা, বাচ্চাদেরকে ছাড়তে যেতে হয়, পুরো জল তো এগুলো ভর্তি হয়ে যায়।
এই যে কোম্পানিগুলো এসেছিল, ওই যে ই করতে ওইটা ই চালু করেছে,
আর
স্কুল টিস্কুল যে যাবে ছোট বাচ্চাদেরকে ছাড়তে যেতে হবে,
হ্যাঁ
তাছাড়া উপায় নেই তো।
যেতেই পারেনি একদম।
পার হতেই পারা যাবে না, এত জল।
আমাদের যা অসুবিধা রাস্তা মাস্তার লেগে প্রচুর অসুবিধা আমাদের, আমরা এই
এই তো সেদিন আগে পুরো এখান থেকে জল পুরো ভর্তি হয়ে গেছে। কি রে, মানে একবার যদি পড়ে
মানে
রাস্তাটার
সে
এই যে বেশি
মধ্যে
আর উঠতে পারবে
বৃষ্টি হলে এদিকে জল উঠে যায়।
চলতেও পারিনি, এমন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, পুরো এগুলো সব ডুবে যায়।
আমাদের রাস্তাও নেই, কিছু নেই, আমরা কিভাবে রাস্তায় চলবো? এত কাদো চেনা পেনা নিয়ে বেড়াতেই পারছি না। আর এটা পোলটা বেঙ্গল পাড়া, ওটা তো আরো যাওয়া কষ্ট বেশি।
আচ্ছা, এখানে আপনাদের মূল শহর মেদিনীপুরের দূরত্ব কত? বাসে কতক্ষণ লাগে যেতে?
মূল শহর,
বাসে
মূল শহর মেদিনীপুর তো।
মূল শহর মেদিনীপুর, আর বাকি এই চুটকা চুটকি শহরগুলো আছে এই
আচ্ছা, মেদিনীপুর যেতে কত সময় লাগে?
এখান দিয়ে ওই তো 25 টাকা ভাড়া।
25 টাকা ভাড়া, মানে 1 ঘন্টা সময় লাগবেই।
হ্যাঁ 1 ঘন্টার বেশি লাগে, ওইরকম লাগে আর।
না 1 ঘন্টা লাগেনি, বাসে গেলে 1 ঘন্টা লাগেনি, না 1 ঘন্টার ভিতরে পৌঁছে যায়।
মানে আপনাদের স্বাস্থ্য কেন্দ্র টেন্দ্র কিছু নেই, একদম ডাইরেক্ট হাসপাতালে মেদিনীপুরে?
হ্যাঁ হ্যাঁ মেদিনীপুরে
হ্যাঁ, মেদিনীপুর
আচ্ছা,
একদম ডাইরেক্ট মেদিনীপুর।
আমাদের ডাইরেক্ট মেদিনীপুর, আমাদের এখানে আর কিছু ইয়ে নেই, ডাইরেক্ট মেদিনীপুর। মেদিনীপুরে যেয়ে আমাদের
পরিবেশটা বেশ সুন্দর, তবে এই সমস্যা রয়েছে।
হ্যাঁ
সমস্যা, আমাদের এই সমস্যাটা বেশি প্রচুর। আমাদের কোনো ঘর দিয়ে আমরা পা বেরকাতে পারছি না, এমন অবস্থা।
প্রচুর কষ্ট, এগুলো তো ডুবে যায়
এখানে ডুবে যদি যায় আমরা কোন
জল আমাদের
মানে গ্রাম বাংলার প্রায় অনেক জায়গায় এই সমস্যা রয়েছে।
পাই দিয়ে পাস করবো?
ভর্তি হয়ে যায়।
আমরা ভাবি শুধু সুন্দরবনের ওই সাইডে এই সমস্যা রয়েছে বা সমভূমি অঞ্চলে এই সমস্যা রয়েছে, তা না, মালভূমি অঞ্চলেও এই সমস্যা রয়েছে।
না, হ্যাঁ প্রচুর সমস্যা খারাপ, এত সমস্যা খারাপ যে
হ্যাঁ হ্যাঁ
এখানে কি কেউ
আমাদের।
জোর বৃষ্টি হয়ে গেলে তখন এইটা বয়ে
স্নান করে নাকি?
না স্নান কেউ করেনি, বাচ্চারা স্নান করে যখন
যাবে, এইটা ভর্তি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তখন, বাচ্চারাই স্নান করে, নাহলে এই জলে কেউ স্নান করেনি।
ব্রিজটা হতে হতে শালারা বন্ধ করে রেখেছে।
ঠিক,
হ্যাঁ, এইটা যদি হয়ে যায় না আমাদের কত উপকার হবে।
এটা হলে যোগাযোগটা সুবিধা হবে,
হ্যাঁ
হ্যাঁ না এটা ওই ধারে
যোগাযোগটা সুবিধা হবে, বাস স্ট্যান্ড তো ওখানেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চারা পার হয় দেখো না, ওইটা এবারে যে জলটা যদি হয়
আমাদের এই
হুম,
তাহলে এটা পুরা ডুবে যাবে, আর এটা হানা পড়ে যাবে, এটা হানা পড়ে যাবে।
এই তো এইটুকুনি বাকি রয়েছে, পুরো ডুবে গেলে তো রাস্তা শেষ। আর এই ব্রিজটা কবে হবে?
হানা পড়ে গেলে আমরা যাওয়া কষ্ট। কবে হবে কি জানি, এই তো 2 বছর 2.5 বছর হয়ে গেল, কিছুই হচ্ছে না।
তাদের ব্যাপার, এখন কন্ট্রাক্টরের ব্যাপার।
এই যা একটু করছে আবার চলে যাচ্ছে, আবার একটু করছে আবার চলে যাচ্ছে। এরকমভাবে যদি সমস্যা যদি করে তাহলে আমাদের সমস্যা বেশি হয়ে যাচ্ছে নি। যে একবারে যে কোনো জিনিস ধরছে একবারে
সেটাই,
আমাদের একটা কাঠের ব্রিজ ছিল, কাঠের ব্রিজটা ভেঙে দিয়ে এরা এই চালু দিয়ে।
ক্লিয়ার করো না, সে ক্লিয়ারটাও করেনি।
মানে ওনাদের কাঠের ব্রিজটা ছিল, কাঠের ব্রিজটা তুলে দিয়েছে আগে থেকেই, ওটা করবে জন্যে, মানে ওটা
হ্যাঁ, কাঠের পোল আছে, হ্যাঁ
ওরাই নিজেরা তুলে।
করে সাইডে করছিল তো, ওটা সাইডে করে তারপরে কাঠের ব্রিজ তুলতে পারতো, সেটা না করে আগেই তুলে দিয়েছে।
এটা সাইডেই ছিল। হ্যাঁ হ্যাঁ,
আর এখন এইরকম বাজে অবস্থা। ঠিক আছে, আসছি, চলে আয়।
আচ্ছা, হ্যাঁ।
তো পাইপগুলো কিভাবে জুড়ে দিয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। এইভাবে পাইপগুলো জুড়ে দিয়েছে, পাইপের মধ্যে দিয়ে জল যাচ্ছে। আর পুরো যে রাস্তাটা জলের তোড়ে ভেঙে যাবে, এটা স্বাভাবিক, ভেঙে এখন এইটুকু সংকীর্ণ হয়ে গেছে।
পুরো ওপর থেকে জলের স্রোত এইভাবে চলে আসছে। মুসলিম সম্প্রদায়ের মানুষ, আদিবাসী সম্প্রদায়ের মানুষ মিলেমিশে বসবাস করে এখানে। কি করছো? কি কিছু পোতা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই জমিনটা গরু খেয়ে নিচ্ছে তো।
ও আচ্ছা, এখান থেকে গরু নামছে তাই? তাহলে তোমার পুরোটা ঘিরতে হবে, জমির এপাশ দিয়েও ঘিরতে হবে, এপাশ দিয়েও ঘিরতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের এটা আদিবাসী গ্রাম তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কতগুলো আদিবাসী পরিবার থাকে তাও?
এখানে ঘর আছে 12টা।
12টা আদিবাসী পরিবার রয়েছে।
হ্যাঁ।
মানে কোন আদিবাসী, মানে শবর না মুর্মু না মুন্ডা?
না, এই সবর।
শবর। আর শবর আদিবাসীদের আদি পেশা ওই শিকার করা না?
হ্যাঁ হ্যাঁ।
শিকার বলতে পাখি শিকার না এমনি শিকার?
হ্যাঁ, না, পাখি শিকার
এখন কেউ করে?
এখন করে খুব কম আর কি।
আপনাদের এখানে করম পুজো ছিল তো, হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে?
না, হয়নি।
ও, সব আদিবাসীরা করে না নাকি? শবর আদিবাসীরা করে তো করম পুজো?
না, সব আদিবাসী করে না।
করে না?
না।
আচ্ছা, তাহলে আমরা ভেতরে গেলে আদিবাসী গ্রাম দেখতে পারবো।
হ্যাঁ, এই তো এইখান থেকে শুরু, এইটার থেকে।
আর আরেকটা কথা জিজ্ঞাসা করার আছে আপনাদের, যে আদিবাসী গ্রামের যে উৎসব হয় না প্রতি বছর, আপনাদের গ্রামে কখন পালন হয় সেটা?
হ্যাঁ হ্যাঁ। ওইটা সে তোমার কি বলে,
একটা হয় কালী পুজোর সময়,
কালী পুজোর সময় একটা হয়, আর একটা মকর সংক্রান্তি।
ও, সেই মারাংবুরু উৎসব হয় নাকি এদিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আমাদের এইখানটায়।
হয়। আর মামরা উৎসব
হ্যাঁ, ওইটাও হয়।
ওটাও হয়?
হ্যাঁ,
ওটা মনে হয় কয়েকদিন আগে হয়ে গেল।
এটা বহুদিন আগে হয়ে গেছে, দিয়ে আবার হবে।
আচ্ছা ঠিক আছে, কাজ করেন দাদা, আমরা গ্রামের ভেতরে একটু প্রবেশ করি, গ্রামটা ঘুরে ঘুরে দেখি। তবে এই এত সরু রাস্তা, এপাশে একটা গাড়ি রয়েছে, গাড়ি বের হয় কী করে সেটাই তো বড় প্রশ্ন। এত সরু রাস্তায় এরকম একটা পিক আপ ভ্যান চলাচল করে কি করে? খুব সরু রাস্তা, রাস্তা তো সরু, তার থেকে বড় কথা ঝোপঝাড়গুলো হয়ে আরও সরু হয়ে গেছে। এই আদিবাসী বাচ্চাটা, তোমার নাম কি বাবা?
সোমনাথ।
সোমনাথ কি?
আচ্ছা।
হাঁসদা। তুমি যে এইমাত্র কথা বলছিলে ওটা তোমাদের ভাষায় কথা বলছিলে? কি ভাষায় বলো তো? এই আমার নাম সোমনাথ হাঁসদা, এটাকে যদি তোমাদের আদিবাসী ভাষায় বলো কিভাবে বলবে? বলো বলো। আর লজ্জা পাচ্ছে ও।
মরমা আছে, মরমা আছে কোনো।
হ্যাঁ, ওকে ডাকছিলে তো তুমি ওর সাথে? আচ্ছা, এখন যে ভাষায় কথা বলছিলে তোমাদের আদিবাসী ভাষায় কথা বলছিলে তো? কি বলছিলে? এই লজ্জা পাচ্ছে। এইগুলো কি খেলাধুলা হবে? আচ্ছা, ও একটা এরকমভাবে গাড়ি বানিয়ে খেলছে আদিবাসী বাচ্চারা। আর এই বাড়িটা দেখুন কি বাজে অবস্থা, আপনাদের বাড়ি এটা? এখানে থাকেন? তো বিশাল বাজে অবস্থায় রয়েছে। মাটি আমি দেখানোর চেষ্টা করছি এখানে দাঁড়িয়ে, আমার হাইটের থেকে অনেক নিচুতে বাড়ি। এর ভেতরে পুরোপুরি মাথা তুলে দাঁড়ানো যায়, মানে ওই পাশের দিকে, তাই তো?
লম্বা মানুষ দাঁড়াতে পারবে
লম্বা মানুষ দাঁড়াতে পারে না।
না।
ও, আমি এপাশ দিয়ে যাই, কারণ ওইখান থেকে গেলে পড়ে যেতে পারি। আপনাদের এদিকটা তো পুরো খালের দিকে চলে গেল।
হ্যাঁ,
আর এটা রান্নাঘর?
রান্নাঘর নয়, সেই গোয়াল ঘর, ছাগল থাকে।
ও আচ্ছা, গোয়াল ঘর, পায়খানা বাথরুম ওই রকম একদম খালের দিকে নিচে নেমে গেছে। আর বাড়ির অবস্থাই। কতজন থাকেন আপনারা এই বাড়িতে, এই ছোট্ট বাড়িতে? ও, শুকর কি পশুপালন করেন? একটাই রয়েছে না আরও আছে?
একটাই আছে।
একটাই আছে। দাদা কি কাজ করেন?
এই চাষে বাসে কাজ করে।
আপনাদের এখানেই নিজস্ব জমি আছে আপনাদের?
হ্যাঁ। না, আমাদের নেই।
নেই নিজস্ব জমি? আচ্ছা, একটা জিনিস দেখছি, আদিবাসী সম্প্রদায়ের মানুষ ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড ওগুলো বাদ দিলে, আর যা পশ্চিমবঙ্গের এই মেদিনীপুর বা উত্তর 24 পরগনা এইদিকে যারা যারা রয়েছে তাদের নিজস্ব জমি নেই, সবাই দেখি লোকের জমিতে কাজ করে।
না। হ্যাঁ,
আর এদিকে তো রোজও কম, প্রায় 200 টাকা মতো, তাই শুনছি।
200 টাকার মতন মুনিশের কাজ, মজুরের কাজ 200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের একটা জিনিস আমার শোনার ইচ্ছে রয়েছে, আদিবাসী সম্প্রদায়, আপনাদের তো হাঁসদা, তাই তো?
হ্যাঁ।
শবর আদিবাসী। আপনাদের বিবাহের নিয়ম কি পুরো হিন্দুদের বিবাহের নিয়মের মতো?
না,
কীরকম যদি একটু বলেন,
হিন্দুদের মতো তো একটুকু আলাদা,
মানে কীরকম আলাদা যদি একটু বলেন।
ওটা আমি বলতে পারবো না।
না না, অসুবিধা নেই, বলতে পারেন। যেমন ধরেন ঝাড়গ্রামে গেছিলাম, ওদের একটা বিবাহের নিয়ম রয়েছে যে বিবাহে করলে গ্রামের সবাইকে খাওয়াতে হবে,
হ্যাঁ, আমাদের ওরকম।
ওরকম খাওয়াতে হবে।
হ্যাঁ
আর যদি বিবাহ করে নিয়ে আসলো, ধরেন খাওয়ানোর সামর্থ্য নেই, তাহলে এক বছর পরে যদি সামর্থ্য হয় তখন সিঁদুর দান করবে, তাই তো?
হ্যাঁ,
আপনাদেরও একই,
আমাদেরও একই।
যদি বিয়ে করে নিয়ে আসে ঘরে, যদি খাওয়ানোর সামর্থ্য না থাকে, এক বছর পরে যদি খাওয়ায়,
এক বছর পরেও খাওয়াতে হবে পাড়ার মানুষকে।
হ্যাঁ, তখনই সিঁদুর দান করবে, তাই তো?
হ্যাঁ, না সিঁদুর দান হয়ে গেল, যদি মানে পাড়ার মানুষগুলা যদি বলে না আমরা পারি না, ঘরে যাদের সিঁদুর দান হয় তারা যদি বলে না আমরা এখন পারবো নি, পরে তোমাদেরকে খাওয়াবো, পরে হলেও খাওয়াতে হবে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, পরে হলেও খাওয়াতে হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই একটা বিষয়।
হ্যাঁ
আর আরেকটা জিনিস খুব প্রত্যেক আদিবাসী বিয়েতে চলে, সেটা হচ্ছে হাড়িয়া। চলে তো এখানে?
হ্যাঁ, ওটা না হলে আদিবাসীর হবে না গো বিয়া গো।
চলে? ওটা না হলে আদিবাসী বিয়ে হবে না।
হ্যাঁ
হাড়িয়াটা কে আয়োজন করে? যাদের বাড়ি বিয়ে হয় তারাই আয়োজন করে।
হ্যাঁ, তাদের করে।
আপনি আদিবাসী ভাষা কিছু জানেন?
এই যে এই গ্রামটার নাম কি?
প্রাগেড়া।
যে এই গ্রামের নাম পেলাগেরা, এটা যদি আদিবাসী ভাষায় বলেন তাহলে কীরকম হবে? ভাষা বলেন শুনি।
ওটাই ওরকমই হয়, বলে নাই তো এরকমই প্লাগাড়ে।
পেলাগেরে, আচ্ছা আচ্ছা।
হুম।
তো এই যে এটা আপনাদের বাড়ি, তাই তো?
হ্যাঁ।
তো আপনি যদি বলেন যে আমাদের বাড়ি মাটির আর টালির তৈরি, এটা যদি আদিবাসী ভাষায় বলেন কিভাবে বলবেন?
হ্যাঁ, কীরকম আমাদের, আমরা বলি যে আলেয়াᱜ টালি ওড়াᱜ তালে, হাসা ওড়াᱜ তালে, এরকম বলি।
আড়িয়া টাডি ওরা তালে।
ও হ্যাঁ।
আড়িয়া মানে আমাদের, টাডি মানে বাড়ি।
হ্যাঁ, টালি মানে যে টালি, টালি আর মাটি, যে হাসা মানে যে মাটি ঘর।
ও টাডি, আচ্ছা আচ্ছা। হাসা হাসা, আচ্ছা আচ্ছা।
হুম।
মানে ভাষাও আলাদা রয়েছে।
হ্যাঁ,
আপনাদের স্কুলের বাচ্চারা কি ওই ভাষা শেখে না বাংলা ভাষায় পড়াশোনা করে?
বাংলা ভাষায়।
বাংলা ভাষায় পড়াশোনা করে। ঠিক আছে ঠিক আছে, আপনি কাজ করেন তাহলে। অনেক কথা জানা গেল। আরে এ হাত কেটে যাবে তো। ওকে দেখেন ডাঁটা নিয়ে খেলছে বাচ্চা মানুষ। যাই হোক, অনেক তথ্য জানা গেল। বিভিন্ন জায়গায় এসে বিভিন্ন মানুষের কালচার এবং সেই তথ্য জানলে বেশ ভালোই লাগে, এবং আপনাদের জানানোর জন্যই এত কিছু জানা। এইখানে একটা কল রয়েছে দেখছি, কলটা কি আদৌ জল পড়ে সেটাই হচ্ছে প্রশ্ন। না পড়ে না, খারাপ হয়ে গেছে কল, ওর জন্য বললো কল নেই, পুরো খারাপ। পড়ে না কল, খারাপ নাকি? কতদিন ধরে? তাও কতদিন হবে?
হ্যাঁ, 5-6 বছর।
5-6 বছর ধরে খারাপ। তা ওই পানীয় জলের জন্য ওই টাইম কল, আমি তো শুনলাম কারেন্ট চলে গেলে টাইম কলে জল আসে না, তাহলে খান কি তখন?
না, আসেনি। তখন এদিক সেদিক করে আনা হয়।
আচ্ছা আচ্ছা, মানে কলের জল।
দিনে কবার দেয় জল আপনাদের?
দিনের বেলা।
দিনে ওই সারাদিনে ওই টাইম কলে কবার?
টাইম ওই যে রোদ্দুর তাপে তো হচ্ছে ও।
ও আচ্ছা, সোলার সিস্টেমে চলে।
সোলার সিস্টেম।
ও
এবার যদি মেঘ হয় তাহলে আর চলে না, মানে
হচ্ছে না।
কই সেটা কই?
একবার করেই দেয় দিনে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আপনাদের পুরো আদিবাসী গ্রাম তাই তো? কতটা রয়েছে এদিকে?
ওইদিকে আছে।
অনেকটা রয়েছে।
সে পানীয় কলটা অনেক দূর আপনাদের এখান থেকে? ওই জলের কলটা
জলের কল, জলের কল কত দূর?
হ্যাঁ, ওপাশ থেকে যেতে হবে।
যেটা সোলারে চলে বলে, ওদিক ওদিক দূরে, অনেকটা যেতে হয়।
অনেকটা যেতে হয়। ওই দিদি বলছিল না ওইখানটায়, ওইটাই হবে তাহলে। আপনাদের এখানে কৃষিকাজ দেখি ভালোই হচ্ছে, অসুবিধা নেই, জল টলে ডুবে যাচ্ছে না এখন, যে চারিদিকে যেভাবে জলে ডুবছে।
আপনাদের কি
ধান ছাড়া আর কি চাষ হয়?
আর ধান ছাড়া আর কি, আর এসব আর এই আর কিছু হয়।
আর কিছু হয় না? ও ঠিক আছে।
একটা বাড়িতে দেখছিলাম শুয়োর প্রতিপালন করে।
এটা হচ্ছে বেল গাছ, পেলাগড়া। আমি বারে বারে নামটা ভুলে যাচ্ছি, পেলাগড়া গ্রাম। আর এই বাড়িটার অবস্থা, এটা মনে হয় স্কুল, স্কুল হতে পারে। এটা কি স্কুল? তো স্কুল তো পুরো ভেঙে গেছে।
কি বাজে অবস্থা, স্কুলের একটা দিক পুরো ফেটে এরকম হয়ে গেছে। এটা কি প্রাইমারি স্কুল? মানে 1 থেকে 4 পর্যন্ত ক্লাস হয় এখন এই ভাঙাচোরার মধ্যে? বাজে অবস্থা। আমি এই দিক থেকে দেখানোর চেষ্টা করছি কিভাবে ভেঙেছে। ক্লাস হয় এর মধ্যে? বাচ্চারা আসে এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ,
বসে কি করে ভয়ে, এটা একটা বিষয়।
আজকে বন্ধ আছে।
এই দিক থেকে বোঝা যাচ্ছে। আজকে তো ছুটি, ওর জন্য বন্ধ রয়েছে। কি বাজে অবস্থা, এদিকে পুরো ভেঙে গেছে। এপাশ দিয়ে দেওয়াল, এটি কি করে ফাটলো এগুলো?
টান এই তো, এই টান, মাটির টানের জন্য
মাটির টান? মাটির টান বলতে?
ও নিচের দিকে বসে গেছে।
ও, এই অঞ্চলগুলোতে এরকমই হয়।
মা আর কি হয় ওঠানো মাটি
কি অবস্থা, বাজে অবস্থা। এর মধ্যে ক্লাস হয়তো হয় না। আর এইরকম পুরো উপর দিয়ে ছাদ ফাতও ফেটে গেছে। এই ঘরে ক্লাস হয় না তো তাহলে?
না, ওটা ওই যে সেই দুটা
দুটো রুমে ক্লাস হয়। এটা হচ্ছে পেলাগেড়া, পেলাগেড়া কুলিয়ারা, পশ্চিম মেদিনীপুরের মধ্যে পড়ে। পেলাগেড়া আদিবাসী শিশু শিক্ষা কেন্দ্র। কতজন বাচ্চা আছে তাও এখানে?
হ্যাঁ,
এই গ্রামের সবাই বাচ্চা, তাই তো?
15 না, বার থেকেও আছে 15-20 জন বাচ্চাদের।
মোট 15-20 জন বাচ্চা। আর পায়খানা বাথরুমে কি অবস্থা, এদিকেও ভেঙে চুরে একাকার। এই একটা দুটো রুম, মাত্র দুটো। ও, ওই যে জল পড়ছে এখন, জল এসছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সূর্য উঠেছে তাই জল এসছে।
হ্যাঁ, সূর্য তাপে।
আচ্ছা, আপনাদের এদিকে স্কুলে মিড ডে মিল তৈরি হয় দুপুরবেলা বাচ্চাদের খাওয়ার জন্য রান্না ভাত হয়?
হুম হুম, হয়।
সেটা কোথায় হয়? বাইরেই হয় না আলাদা ঘর আছে?
না, এই যে এই ঘরটা।
মানে মোটামুটি বললেন 15 থেকে 20 জন বাচ্চা পড়ে স্কুলে।
হুম হুম হুম,
আর টিচার কতজন রয়েছে, শিক্ষক শিক্ষিকা, মাস্টার দিদিমণি একজন?
মাত্র একজনের,
1 2 PP 1 2 3 4, 5টা ক্লাস একজন পড়ায়,
একজনই দিদিমণি হয়।
একজনই দিদিমণি।
হুম হুম, বাদ থেকে
এখানকার না বাইরে থেকে আসে? বাইরে থেকে। ভাবুন, 5টা ক্লাস একজন দিদিমণি নেন, 5টা ক্লাসের 5 রকম পড়া, আর 3টে 4টে 5টা করে সাবজেক্ট, একজন দিদিমণি কীভাবে পড়াবেন?
কি আরে কি হয়, কি হয়।
এটা হচ্ছে প্রশ্ন। তা আপনারা দাবি করেন না আর 2-3 জন আনার? তাহলে তো বাচ্চারা শিখতে পারে ভালো। আর এপাশটি খাল চলে গেছে পুরো স্কুলের সামনে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
খালটার নাম কি
খালটার নাম
মনে নেই তাই তো? গ্রামের মানুষ তো খালের নাম জানে না। ঠিক আছে, আমরা একটু পেটুয়া খাল, আচ্ছা ঠিক আছে, আমরা একটু সামনের দিকে এগোই।
পেটুয়া খালটা, পেটুয়া খাল বলে, পেটুয়া খাল।
আদিবাসী বাচ্চারা গাড়িটা খেলা করছে, তবে গাড়ি চলে না, টায়ার পুরো ফেটে গেছে। এটা কি খেলার জায়গা তোমাদের? খেলার জায়গা? আরে খেলো খেলো, ভয় পেও না, খেলো। ওরা পালাচ্ছে ভয় আমাকে দেখে। খেলো খেলো, আমি কিছু বলছি না। ওরা আমাদের দেখে ভয়ে পালিয়েছে না খেলে। পুরো আদিবাসী গ্রামটা ঘুরলাম, ঘুরে আপনাদের পুরো দেখালাম পেলাঘেরা আদিবাসী গ্রাম। আচ্ছা, ও আমার সঙ্গে তো আসে না, ও জেনারেলি ঘোরে না, ও এমনি ঘোরার পারপাসেই আসা। তো আমার সঙ্গে এসে এই যে এইরকমভাবে ঘুরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে গ্রামের যে আদিবাসী সম্প্রদায়ের মানুষ সম্পর্কে বা এখানে যারা বাস করে মুসলিম সম্প্রদায়ের যে মানুষ রয়েছে সব একসাথে একইভাবে মানে মিলেমিশে বসবাস করছে।
মিলেমিশে বসবাস করে, এটা বেশ ভালো লাগছে দেখে।
বেশ বেশ ভালো অভিজ্ঞতা হচ্ছে। তারপর এদের যে বিভিন্ন মানে পরিবেশ ইয়ে রয়েছে, সংস্কৃতি যেগুলো রয়েছে সেগুলো।
পরিবেশ সংস্কৃতি যাই হোক সেটা আলাদা ব্যাপার। এই যে জেনারেলি সবাই যায় ঘুরতে, ঘুরে চলে আসে, কিন্তু আমাদের ঘোরাটা পুরো আলাদা।
এদের জীবিকা কি? এদের।
ওকে ওর জন্যই, ওটা ফিল করানোর জন্যই ওকে এবার নিয়ে আসা। তো আরও অনেক ভিডিও আসছে, আরও অনেক ফিল ও পাবে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।